ময়মনসিংহের ভালুকা উপজেলা নির্বাচনে বিজয়ী হলেন যারা, দেখুন এএনবি চ্যানেল বাংলায় আফরোজা আক্তার জবার প্রতিবেদন। উপজেলা পরিষদ নির্বাচনের চতুর্থ ধাপে ময়মনসিংহের ভালুকায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়েছে ৫ জুন বুধবার। এই উপজেলায় সকাল ৮টা থেকে বিকাল ৪টা পর্যন্ত ১১৬টি কেন্দ্রে ব্যালট পেপার ভোট হয়। ভোট শেষে কেন্দ্র কেন্দ্র শুরু হয় গণনা। সন্ধ্যার পর থেকে সহকারী রিটার্নিং কর্মকর্তা উপজেলা পরিষদ হলরুম থেকে নির্বাচনের ফলাফল সংগ্রহ ও ঘোষণা করেন। জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ হাজী রফিকুল ইসলাম রফিক আনারস প্রতীক নিয়ে ৪৮,২৬১ ভোট পেয়ে চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা দোয়াত কলম প্রতীক নিয়ে ৩৪,৮৬০ ভোট পেয়েছেন। ভালুকা উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক মোহাম্মদ এজাদুল হক তালা প্রতীক নিয়ে ৫০,৪৩০ ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ডাকাতিয়া ইউনিয়ন ছাত্রলীগের সাবেক সভাপতি হুমায়ুন আহমেদ চশমা প্রতীক নিয়ে ২২,৯৫৪ ভোট পেয়েছেন। বীর মুক্তিযোদ্ধার সন্তান মাহমুদা সুলতানা মুন্নি পদ্মফুল প্রতীক নিয়ে ৮৯,৩৮৪ ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পদে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোসাম্মদ খাদিজা আক্তার কলস প্রতীক নিয়ে ২৯,৭৩৬ ভোট পেয়েছেন। খবর এএনবি নিউজ, ভালুকা, ময়মনসিংহ।